শূন্য দশমিক একের বর্গমূল কত? এই অঙ্কটি চব্বিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এসেছিল, তাই এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তো এখন সমাধান করার জন্য এখানে প্রশ্ন দেওয়া আছে শূন্য দশমিক এক। তো শূন্য দশমিক এক আমরা লিখলাম, তারপর এরকম একটা আমরা সাইন দেই। সাইন দেওয়ার পরে এখন এখানে দশমিক আছে, তো দশমিক থাকলে এখানেও আমরা একটা দশমিক বসিয়ে দিব। তারপর আমরা জানি বর্গমূলে সবসময় দুই ঘর হিসাব করে সংখ্যা নিতে হয়। এখানে দুই ঘর মেলানোর জন্য একটা শূন্য নিলাম, তো শূন্য উপরে আমরা একটা মার্ক করে রাখলাম। মার্ক করার পরে এখন এখানে তিন, এখানে তিন, তিন তিন এখানে নয় হবে, নয় হলো। তো এখন বাকি থাকে এক, এখান থেকে আরও দুটি আমরা শূন্য নিলাম। শূন্য নেওয়ার পরে এখানে আমরা আরও দুটি শূন্য বসালাম শূন্য নেওয়ার জন্য। এখন এখন আমরা তিনবার নিব, তিনবার নিয়ে তিনবার নিয়ে এখন এখানে হবে তিন দশ নিরানব্বই, তাহলে এখানে থাকলো এক। তাহলে এখানে আমরা বর্গমূল পেলাম দশমিক তিন তিন, দশমিক তিন তিন আমরা পেলাম। তো এখানে তাহলে আমাদের উত্তর পেয়ে গেলাম শূন্য দশমিক তিন তিন, যেটা দশমিক শূন্য দশমিক একের বর্গমূল। তো এখানে এটাই হচ্ছে উত্তর।